অনেকেই বলে পুঁইশাকের বিচি রান্না করা যায় না। আজকে আমি আপনাদেরকে পুঁইশাকের বিচি রান্না করে দেখিয়ে দেব। পুঁইশাকের বিচি সঠিকভাবে রান্না করতে পারলে খেতে দুর্দান্ত টেস্ট লাগে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। চলুন তাহলে দেখে নেন কিভাবে আমি পুঁইশাকের বিচিটা রান্না করে নিয়েছি। প্রথমে আমি এখানে পুঁইশাকের বিচিগুলো নিয়ে নিয়েছি। আমি ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আমার ভিডিওর প্রসেস অনুযায়ী আপনারা যদি পুঁইশাকটা রান্না করেন অবশ্যই দুর্দান্ত টেস্ট লাগবে। আর পুঁইশাকের এটা রান্না করে দিলে খেয়ে সবাই অবাক হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমি কিন্তু ভালো করে পরিষ্কার পানি দিয়ে বারবার ধুয়ে নিচ্ছি, যেহেতু পুঁইশাকের মধ্যে ময়লা থাকে বেশি, তাই ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে। সাথে অ্যাড করে দিচ্ছি রসুন কুচি। হালকা পেঁয়াজটা ভেজে তারপর রসুন কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আলু কুচি। তো এখন আলুটা ভেজে নিচ্ছি। আমি মশলাটা পরে অ্যাড করছি, যেহেতু আমি আলু দিয়ে রান্না করছি তাই আলুটা একটু তেলের উপর ভেজে নিচ্ছি। তো এভাবে করে যদি ট্রাই করেন তাহলে অবশ্যই অনেক টেস্ট লাগবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব মশলা ভালো করে আলুর সাথে মাখিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করছি না, আমি আলুটা তেলের উপরে ভেজে নিচ্ছি। আর এভাবে করে যদি পুঁই শাকের বিচি রান্না করা হয় তাহলে গরম ভাতের সাথে আর কিছুই প্রয়োজন হবে না। যে একবার খাবে সে এর স্বাদ কখনোই ভুলবে না। বাজারে সহজেই এই পুঁই শাকের বিচিটা পেয়ে যাবেন, আর একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পুঁই শাকের বিচিগুলো। আর এই রান্নাটা অনেক সহজেই রান্না করে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়া। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আর দেখতেই পারছেন একদম সহজ উপায় আমি আপনাদেরকে রান্নাটা দেখিয়ে দিচ্ছি, কোনো রকম স্কিপ না করে।
এখন একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আর এভাবে করে যদি রান্না করেন তো খেতে অসম্ভব টেস্ট লাগে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার জালটা মাঝারি আঁচে রেখে রান্নাটা করে নিচ্ছি। এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি 5 মিনিট ঢেকে রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দেব। যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকাবে ততক্ষণ জাল করে নিতে হবে। আলুটা প্রায়ই সিদ্ধ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ আমি জাল করে নেব। পানিটা শুকানো আগ পর্যন্ত জাল করে নিতে হবে। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার এই পুঁইশাকের রেসিপিটা কতটা সুন্দর, একদম পারফেক্ট হচ্ছে। আর একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন এই রেসিপিটা। আর আপনাদের কাছে আমার এই পুঁইশাকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর কে কিভাবে রান্না করেন তাও কমেন্টে জানিয়ে যাবেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে, তেলটা ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন পরিবেশন করে দেখিয়ে দেব। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে এই ভাজি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন একটু ভাজা ভাজা করে নিলাম আর একটু দেখে নিলাম, একদম পারফেক্ট হয়েছে। আর সবাই পরিবারের সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। আমি যেদিনই পুঁইশাকের বিচিটা রান্না করি তার সাথে অনেক কিছু রান্না করলেও সে এই পুঁইশাকের বিচির ভাজি দিয়েই আমার পাতিলার ভাত শেষ হয়ে যায়। তো প্রিয় দর্শক, বিশ্বাস না হলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন যেন নতুন নতুন পরবর্তীতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।